সব জায়গায় দুষ্কৃতকারীতে ভরে গেছে, কোথাও যাওয়া যাচ্ছে না, অবস্থা খুবই খারাপ। এরকম আমি অন্তত মনে করি না। হ্যাঁ, আমাদের সঙ্গে এরকম ঘৃণ্য অপরাধ হওয়ার পরও আমি বলছি যে সব জায়গায় দুষ্কৃতীতে ভরে গেছে, এরকমটা নয়। হ্যাঁ, আরজি করের এরকম ঘটনা ঘটার পরেও বলছি, সমস্যাটা কিন্তু অন্য জায়গায়। সমস্যাটা হলো যখন দুষ্কৃতীরাই জনপ্রতিনিধি হয়ে যাচ্ছেন। আপনারা দেখুন কোন কোন জায়গায় অন্যায় হচ্ছে, দেখবেন যেখানে অন্যায় হচ্ছে সেখানে জনপ্রতিনিধিই একজন দুষ্কৃতী। আর এটাই হচ্ছে সবথেকে মারাত্মক, যখন রক্ষকই ভক্ষক, তখন কি হবে? আপনার বাড়িতে সিকিউরিটি গার্ডই রেখে বা সিসিটিভি লাগিয়ে, সিসিটিভিতে যদি কিছু ধরাও পড়ে, পুলিশকে যদি জানাতেও যাওয়া হয়, তখন ওই বলবে দিলীপবাবুকে জানান। আরে বাবা, এই ঘটনাগুলো তো দিলীপবাবুই ঘটিয়েছেন, তাকে আর বলে লাভ কি? আরজিকরের ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা ওরকমই। আমাদের বোন ডাক্তার তিলোত্তমা, যার কথা বলতে গেলেও আমাদের গলা ধরে আসে, সে কার কাছে গিয়ে বলতো যে তার সঙ্গে এই সমস্যাগুলো হচ্ছে? সে তো আরজিকরের ব্যাপারে অনেক কিছু জেনেছিল না? তার বিরুদ্ধে যে একটা ষড়যন্ত্র রচনা হচ্ছে সেটাও কিন্তু সে টের পেয়েছিল। কিন্তু বলবে কাকে? যাকে বলবে সেই তো ষড়যন্ত্রকারী। যখন মাসখানেক আগে আমাদের সঙ্গে ঘটনাটা ঘটেছিল, আমি সোশ্যাল মিডিয়ায়, সরকারি জায়গায়, মিডিয়ায়, সব জায়গায় বলেছিলাম যে দিলীপ মণ্ডলের মতো লোকেদের কিন্তু আটকাতে হবে, কিন্তু কেউ শোনেনি আমার কথা। শুনলে হয়তো আজকে এইভাবে আমাদের প্রিয় তিলোত্তমাকে চলে যেতে হতো না। তাই অবিলম্বে আমাদের দুষ্কৃতিমুক্ত প্রশাসন চাই, না হলে তিলোত্তমার মতো ঘটনা কিন্তু আরও ঘটবে। amrita উপাসনার মতো সমাজকর্মীর উপরেও আক্রমণ নেমে আসবে, আর পুলিশ পাঠিয়ে দেবে দুষ্কৃতীদের সঙ্গেই কথা বলে মিটিয়ে নেওয়ার জন্য। আর দুষ্কৃতী তখন আমাদের অসহায়তার সুযোগ নিতে চেষ্টা করবে, বাধ্য করবে আমাদের কম্প্রোমাইজে আসার জন্য। ছেলে হলে টাকা আর মেয়ে হলে বুঝতেই তো পারছেন। কোথায় অনেক এনজিও তো কাজ করছে, কই তাদের নিয়ে তো সমস্যা হচ্ছে না? কারণ তারা দিলীপ মণ্ডলের মতো জনপ্রতিনিধিদের কাছে রাতের অন্ধকারে মহিলা সরবরাহ করে। তাই সেই মহিলাগুলোই আবার সকালবেলায় সোশ্যাল মিডিয়ায় এসে আমার পোশাক নিয়ে মন্তব্য করে, আমার নামে কুৎসা করে।